আর আমরা যারা সন্তান আছি আমরা চাইও এটা, কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বোর কারণে।
আর আমরা যারা সন্তান আছি আমরা চাইও এটা, কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বোর কারণে।
এইটা একটু বেশি বলে ফেললাম।
বেশি বলে
যারা পারেন না বোর কারণে হাত তোলেন তো ভাই, সত্যি কথা বলেন, হাত তোলেন।
যারা পারেন না বোর কারণে হাত তোলেন তো ভাই, সত্যি কথা বলেন, হাত তোলেন।
একজন ওয়াজ করা আমার ঠিক হইল না। একটা মানুষের তাহলে এই সমস্যা, বাকিগুলো সবই আপনারা জান্নাতে আছেন আলহামদুলিল্লাহ।
একটা মানুষের তাহলে এই সমস্যা, বাকিগুলো সবই আপনারা জান্নাতে আছেন আলহামদুলিল্লাহ।
ওয়াজ আর করে করবো কি?
ওয়াজ আর করে করবো কি?
মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাতক্ষীরার মেয়েদেরকে আলহামদুলিল্লাহ।
মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাতক্ষীরার মেয়েদেরকে আলহামদুলিল্লাহ।
এই একটা লোকের বউ, এর বউ আছে এখানে,
একটা লোকের বউ, এর বউ আছে এখানে,
এই একটা লোক হাত তুলল,
এই একটা লোক হাত তুলল,
তো আজকে বাড়ি গেলে ওর খাবার দেয় কিনা দেখেন তো, ওর বিছানা আলাদা হয়ে যেতে পারে।
তো আজকে বাড়ি গেলে ওর খাবার দেয় ওর বিছানা আলাদা হয়ে যেতে পারে।
4 নাম্বার পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, বাবার বাধা পেয়েছিলেন ঘর থেকে, এরপরও তিনি বাধাকে উপেক্ষা করে আল্লাহকে খুঁজে বের করেছিলেন, আগুনে পর্যন্ত পড়েছিলেন, এরপরও পিছপা হননি।
4 নাম্বার পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, বাবার বাধা পেয়েছিলেন ঘর থেকে, এরপরও তিনি বাধাকে উপেক্ষা করে আল্লাহকে খুঁজে বের করেছিলেন, আগুনে পর্যন্ত পড়েছিলেন, এরপরও পিছপা হননি।
এরকম ইব্রাহিম নবীর সন্তানদের জীবনে সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে, ঘর থেকে, বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের ওপরে চলতে গিয়ে পিছপা হওয়া যাবে।
এরকম ইব্রাহিম নবীর সন্তানদের জীবনের সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে, ঘর থেকে, বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের ওপরে চলতে গিয়ে পিছপা হওয়া যাবে।
এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছে, আমিও যেন পিছপা না হই।
এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছে, আমিও যেন পিছপা না হই, দুনিয়া একদিকে যাক, ইসলাম থাকবে আমার সামনে।
দুনিয়া একদিকে যাক, ইসলাম থাকবে আমার সামনে ইনশাআল্লাহ। দিন কায়েম করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ।
দিন কায়েম করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ।
এটা জীবনের মেন কাজই এইটা।
এটা জীবনের মেইন কাজই এইটা।
পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আনাকিমুদ্দিন, যে আমার ইসলাম কায়েম করেন, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না, কারো বাধা মানবেন না।
পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, যে আমার ইসলাম কায়েম করে, এ বিষয়ে কোনো মতপার্থক্য করবেন না, কারো বাধা মানবেন না।
সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম, কামলা, লেবার, যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে, বেতন হিসাবে জান্নাত পেয়েছি এ ঘোষণা না পাই, ততদিন পর্যন্ত আমাদের কোনো থামাথামি নেই।
সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম, কামলা, লেবার, যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে, বেতন হিসাবে জান্নাত পেয়েছি ঘোষণা না পাই, ততদিন পর্যন্ত আমাদের কোনো থামাথামি নেই।
নামাজ যেমন ফরজ মনে করে পড়ি, রোজা যেমন ফরজ মনে করে রাখি, দিন কায়েম করব, আন্দোলন করব, এইটাও ফরজ মনে করি।
ফরজ মনে করে পড়ি, রোজা যেমন ফরজ মনে করে রাখি, দিন কায়েম করব, আন্দোলন করবো, এইটাও ফরজ মনে করি।
আল্লাহ আমাদেরকে ওই রকম ইমান তুমি ইব্রাহিম নবীর মতো দান করো।
আল্লাহ আমাদেরকে ওইরকম ইমান তুমি ইব্রাহিম নবীর মতো দান করো।
সমাজের বাধা পেয়েছিলেন, রাষ্ট্রের বাধা পেয়েছিলেন, বনবাসে পর্যন্ত গিয়েছিলেন।
সমাজের বাধা পেয়েছিলেন, রাষ্ট্রের বাধা পেয়েছিলেন, বনবাসে পর্যন্ত গিয়েছিলেন।
আমি তাফসিরের প্রায় 22-23টা তাফসির থেকে নোট করেছি, সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না।
আমি তাফসিরের প্রায় 22-23টা তাফসির থেকে নোট করেছি, সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না।
হিজরতের পরীক্ষা দিয়েছিলেন, জবাই করেছিলেন সন্তানকে, প্রত্যেকটার শেষে কোরআনের আয়াত সেট করেছি।
হিজরতের পরীক্ষা দিয়েছিলেন, জবাই করেছিলেন সন্তানকে, প্রত্যেকটা শেষে কোরআনের আয়াত সেট করেছি।
এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে।
এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে।
হজের 26 নম্বর আয়াতে আছে, ফিতরাত সম্পর্কে তিনি পরীক্ষা দিয়েছিলেন 10টা, এই মাথার ভেতরে 5টা, নাকে পানি দেওয়া এই কাজটা ছিল না, এই জন্যে আল্লাহ করোনা দিয়েছিলেন।
হজের 26 নম্বর আয়াতে আছে, ফিতরাত সম্পর্কে তিনি পরীক্ষা দিয়েছিলেন 10টা, এই মাথার ভেতরে 5টা, নাকে পানি দেওয়া, এই কাজটা ছিল না, এই জন্য আল্লাহ করোনা দিয়েছিলেন।
বহু বিমানবন্দরে আমি দেখেছিলাম, অমুসলিম বিমানবন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না, টিস্যু, শুধু টিস্যু দিত, এমনকি টয়লেট করার পরও টিস্যু।
বহু বিমানবন্দরে আমি দেখেছিলাম, অমুসলিম বিমানবন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না, টিস্যু, শুধু টিস্যু দিত, এমনকি টয়লেট করার পরও টিস্যু।
আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে, নাকে পানি দিবি না,
আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে, নাকে পানি দিবি না,
প্রতিদিন নাকে পানি অন্তত 5 বার করে দে।
প্রতিদিন নাকে পানি অন্তত 5 বার করে দে।
করোনা নামে যে রোগ, এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে।
করোনা নামে যে রোগ, এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে।
এটা আল্লাহ দিয়েছিলেন মনে হয় এই ইব্রাহিম নবীর এই ফিতরাতের প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া।
এটা আল্লাহ দিয়েছিলেন মনে হয় এই ইব্রাহিম নবীর এই ফিতরাতের প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া।
কত রকমের জার্ম দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায়, যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে।
কত রকমের জাম দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায়, যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে।
এটা বিজ্ঞানসম্মত। 2 নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে কুলি করবেন।
বিজ্ঞানসম্মত। 2 নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে কুলি করবেন।
মুখের ভেতরে যে সমস্ত জার্মগুলো আছে কুলি করার দ্বারা আল্লাহ দূর করে দেয়।
মুখের ভেতরে যে সমস্ত জার্মগুলো আছে কুলি করার দ্বারা আল্লাহ দূর করে দেয়।
আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া।
আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া।
3 নম্বরে তিনি মেসাক করতেন।
3 নম্বরে তিনি মেসাক করতেন, হয় মেসাক করবেন কোন ডাল, কাঁচা ডাল দিয়ে, তাহলে দাঁত ভালো থাকবে।
হয় মেসাক করবেন কোন ডাল, কাঁচা ডাল দিয়ে, তাহলে দাঁত ভালো থাকবে। যদি এরকম ব্যবস্থা না হয় ব্রাশ ব্যবহার করতে পারেন।
যদি এরকম ব্যবস্থা না হয় ব্রাশ ব্যবহার করতে পারেন।
4 নম্বরে তিনি গোঁফ দাড়ি কাটতেন, কিন্তু মুষ্টির উপরে।
4 নম্বরে তিনি গোঁফ দাড়ি কাটতেন, কিন্তু মুষ্টির উপরে।
প্রত্যেকটি নবীর দাড়ি ছিল এক মুষ্টির নিচে।
প্রত্যেকটি নবীর দাড়ি ছিল এক মুষ্টির নিচে।
এরপরে ওনারা দাড়ি কাটা জায়েজ আছে, কিন্তু এর উপরে দাড়ি কাটা জায়েজ নেই।
এরপরে ওনারা দাড়ি কাটা জায়েজ আছে, কিন্তু এর উপরে দাড়ি কাটা জায়েজ নেই।
মোষকে বড় রাখা যাবে না, যদি ছোট ছোট করে রাখতে পারেন জায়েজ আছে।
মোষকে বড় রাখা যাবে না, যদি ছোট ছোট করে রাখতে পারেন জায়েজ আছে, একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবেন না।
একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবেন না। এরপরে তেল ব্যবহার করতেন।
এরপরে তেল ব্যবহার করতেন।
প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতা ইনি শিখিয়েছেন তেল ব্যবহার করা।
প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতা ইনি শিখিয়েছেন তেল ব্যবহার করা।
এখন তো ফ্যাশন হয়ে গেছে, মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না, শুধু শ্যাম্পু দেওয়ার পরে চুল ফুলিয়ে থাকতে চায় কন্ডিশনার দিয়ে।
এখন তো ফ্যাশন হয়ে গেছে, মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না, শুধু শ্যাম্পু দেওয়ার পরে চুল ফুলিয়ে থাকতে চায় কন্ডিশনার দিয়ে।
না, মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্যে।
না, মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্য।
এই মাসলাটা মনে রাখবেন, স্বামী বাদে মেয়েদের চুল তার বাবাকে দেখানো জায়েজ নেই, শুধু হালকা জায়েজ আছে দুলা ভাইকে দেখানো।
এই মাসলাটা মনে রাখবেন, স্বামী বাদে মেয়েদের চুল তার বাবাকে দেখানো জায়েজ নেই, শুধু হালকা জায়েজ আছে দুলাভাইকে।
এরপরে খাতনা করা, ছেলেরা যারা আছে খাতনা করা দরকার, যারা করেননি দিয়ে দেবেন, এটা অনেক রোগ থেকে বাঁচাবে।
এরপরে খাতনা করা, ছেলেরা যারা আছে খাতনা করা দরকার, যারা করেননি দিয়ে দেবেন, এটা অনেক রোগ থেকে বাঁচাবে।
নাভির নিচের লোম পরিষ্কার করা, ঢেলা কলপ ব্যবহার করা, নখ কাটা 7 দিনে একবার, এরপরে বগলের লোম পরিষ্কার করা, এই 10টা ইব্রাহিম নবীর ফিতরাত বা স্বভাব ছিল।
নাভির নিচের লোম পরিষ্কার করা, ঢেলা কলপ ব্যবহার করা, নখ কাটা 7 দিনে একবার, এরপরে বগলের লোম পরিষ্কার করা, এই 10টা ইব্রাহিম নবীর ফিতরাত বা স্বভাব।